কখনো আমার মাকে কোনো গান গাইতে শুনিনি সেই কবে শিশুরাতে ঘুম পাড়া নিয়া গান গিয়ে আমাকে কখনো ঘুম পাড়াতেন কিনা আজ মনেই পড়ে না যখন শরীরে তার বসন্তের সম্ভার আসেনি যখন ছিলেন তিনি ঝড়ে আম কুড়িয়ে বেড়ানো বয়সের কাছাকাছি হয়তো তখনও কোনো গান লতি ওঠেনি মিরে মিরে দুপুরে সন্ধ্যায় পাছে গুরুজনদের কানে যায় এবং স্বামীর সংসারে এসেও মা আমার সারাক্ষণ ছিলেন নিশ্চুপ বড় বড় বেশি নেপথ্য চারিনি। যত দূরে জানা আছে টপ্পাকে খেয়াল তাকে করেনি দখল কোনো দিন মাছ কোটা কিংবা হলুদ বাটার ফাঁকে অথবা বিকেলবেলা নিকিয়ে উঠোন ধুয়ে মুছে বাসন কোষণ সেলাইয়ের কলেজ ঝুঁকে আলনায় ঝুলিয়ে কাপড় ছেঁড়া শার্টের রিফুকর্মে মেতে আমাকে খেলার মাঠে পাঠিয়ে আদরে অবসরে চুল বাঁধবার ছলে কখনো কোনো গান গেয়েছেন কি না কাল কাছাকাছি আছি তবু জানতে পারিনি যেন তিনি সব গান দুঃখ জাগানিয়া কোনো কাঠের সিন্দুকে রেখেছেন বন্ধ করে আজীবন এখন তাদের গ্রন্থিল শরীর থেকে কালে ভদ্রে সুর নয় শুধু ন্যাপথলিনের তীব্র ঘাণ ভেসে আসে